জন্য বারণ করেনি। কোনগুলো বারণ করেছেন? অকুশল। তাহলে মাতৃজাতিগণ, পিতৃজাতিগণ একটু বলেন তো অকুশল কি কি? অকুশল কি কি? অকুশল হচ্ছে দশটা। অকুশল হচ্ছে কয়টা? দশটা। কি কি অকুশল কি কি? হ্যাঁ, আপনারা অকুশল হয়তো অনেকে বলতে পারছেন না, এগুলো শুনেছেন ভুলে গেছেন আর কি। অকুশল দশটার মধ্যে আমি বলি আপনাদের, প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার, মিথ্যা কথা, কটু কথা, বেদবাক্য, সংকল্প বাক্য, আবিদ্যা, ব্যাপাদান, বিচিকিৎসা। কথা হলো এখানে আমি কিন্তু তিনটা পালি, দুইটা পালি উচ্চারণ করেছি। আবিদ্যা, আবিদ্যা মানে কি? লোভ। আবিদ্যা মানে কি? লোভ। ব্যাপাদা মানে কি? ব্যাপাদা মানে কি? হিংসা। ব্যাপাদা মানে কি? আমরা তো বেশি কাঁচা দেখছিলাম। ব্যাপাদা এটা শব্দ শোনেন না আপনারা কখন? ব্যাপাদা, ব্যাপাদা মানে কি? হিংসা। বিচিকিৎসা মানে কি? সন্দেহ। এখানে যে দিয়েছেন এগুলো হবে, দান কি হবে? হবে না মনে হয়, না দিলে ভালো হবে মনে হয়, এগুলো ফল হবে না মনে হয়, এই ধরনের চিন্তা চেতনা, এটাকে কি বলেছে? বিচিকিৎসা, সন্দেহ। তাহলে কয়টা হলো? কয়টা হয়েছে টোটাল? কথা কয়টা হয়েছে? দশটা। এখন এই দশটাকে আমি একেবারে আরো বেশি বোঝার জন্য আপনাদেরকে তিনটা কথা বলেছি। খাইয়ে তিনটি, বাক্যধারে চারটি, মনধারে তিনটি। এগুলো মনে থাকবে না সহজভাবে? খাইয়ে কয়টি? তিনটি। বাক্যধারে কয়টি? মনধারে কয়টি? তাহলে চলে আসেন মেন জায়গাতে চলে আসেন। খাইয়ে কি কি বললাম? প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার। এখানে শেষ, এটা এখানে শেষ। এবার আসেন বাক্যধারা আসেন। এবার বাক্যধারা কয়টা? চারটা। কি কি? মিথ্যা বাক্য, কটু বাক্য, বেদ বাক্য, হ্যাঁ, সংকলপ। সংকলপ এটাকে সংকলপ এটা কিভাবে বুঝেন আপনারা? হ্যাঁ, এটা কোনো সারতত্ত্ব নেই, বৃথা বাক্য বলা হয় এটাকে। এটাকে আবার শুদ্ধভাবে বলা হয় সংপ্রলাপ বাক্য। তাহলে বাক্য দ্বারা কয়টা হলো? চারটা। কায় দ্বারা কয়টা হলো? তিনটা। বাক্য দ্বারা কয়টা হলো? চারটা। এবার আসেন মনে দ্বারা আসেন। মনে দ্বারা কয়টা? তিনটা। আবিদ্যা, ব্যাপাদান, বিচিকিৎসা।
মনে দ্বারা কয়টা? তিনটা। কি কি বললাম? আবিদ্যা, ব্যাপাদা। এটা তো এই পালিতে এটা মনে রাখতে পারবেন। আবিদ্যা মানে লোভ, আবিদ্যা মানে কি? ব্যাপাদা মানে কি? হিংসা। বেশি কিছু মানে কি? হিংসা, রাগ একই। এটা তো উৎপন্নতা, হিংসা উৎপন্ন হলে তো রাগ উৎপন্ন হবে, দেশ বলা হয় এটাকে। আসলে কি কি বললাম? এগুলো হচ্ছে কি অকুশল কর্ম। কয়টি দ্বারা হয়েছে আপনার? তিন দ্বারে। কি কি? কায়ে দ্বারা তিনটা, বাক্য দ্বারা তিনটা, মনে দ্বারে তিনটা। এখানে এই পাপগুলো কিন্তু হবার আবার চারটি উপাদান আছে। এগুলো হবে ঠিক আছে, কিন্তু এখানে চারটি উপাদান আছে। কি কি মনে রাখবেন? কৃত বলেন না, কারিত, অনুমোদিত, প্রশংসিত। বুঝতে পেরেছি? বুঝছেন আপনারা? এগুলো হবে ঠিক আছে, কিন্তু এখানে এগুলো সংযোজন থাকতে হবে। আমার পাপগুলো, যেমন আমি মাস্টার শিক্ষকের দিয়ে উদাহরণ দিই জিনিসটা, ব্যাংকার, উনি হয়তো আমার থেকে মিস্টেক হয়েছে। তো ওনাকে যদি এখন আমি বলি উনি হচ্ছেন কৃত, ঠিক আছে, উনি হচ্ছেন কৃত, কারিত হচ্ছেন উনি, ঠিক আছে, অনুমোদিত হচ্ছেন আপনি, প্রশংসিত হচ্ছেন উনি। বুঝেছেন? কৃত মানে উনি। তো অনেক আত্মীয় স্বজন আমাদের বাড়িতে যখন আসে, বাসায় যখন আসে, কৃত কর্তা উনি বলেন, ওনাকে বলেছেন কৃত কারিত, উনি বলছেন একটু।